আমি দুই নম্বর গেটের মোবাইল চোর।
আমি চিন্তা করে
আমি
আমি চিন্তা করে।
ਵਿੱਚੋਂ ਤੇਰੇ ਲਈ ਟਾਈਮ ਕੱਢ ਕੇ ਆਉਂਗਾ, ਮੈਨੂੰ ਪਤਾ ਹੈ ਤੂੰ ਫੈਨ ਸਲਮਾਨ।
ভাই এটা কিন্তু খুবই হাস্যকর ছিল। আগে কিন্তু চোরকে ধরে সোজা পুলিশের কাছে দিয়ে দেওয়া হতো, কিন্তু বর্তমানে পাবলিক পুলিশ হয়ে গেছে, চোরকে এমন ভাবে শাস্তি দিতেছে। আর ভাই এসব ভিডিও যদি চোরগুলো দেখে তাহলে তার চুরি করার নামই ভুলে যাবে। ভিডিওটি দেখে যেন আপনারা হাসবেন না, কারণ এটা অনেক বড় স্যাড ভিডিও। আমি তো পুরো কেন্দ্র দিয়েছি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
Wake up to reality.
কে ভাই আপনাদের বিখ্যাত বউ ব্যবসায়ী নাকি কট খাইছে? ঈদের আগে ডাকাতি করতে চাইছিল, কিন্তু পাবলিক ধরে এমন গণপিটানি দিয়েছে, পিছনে বাঁশ আর সামনে হেরিকেন ধরাই দিছে। তেমন কিছু না, বিয়ে করার পরে আমার বন্ধুর অবস্থা।
বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
ভাই আগে জানতাম ছেলেরাই শুধু বন্ধুর কাছ থেকে ধার নিয়ে আর দেয় না, এখন দেখছি মেয়েরাও সেম কাজটাই করে। মেনশন করুন আপনার সেই বন্ধুকে।
তুই আমার জিনিস ইউজ করছিস, আবার বল আমার সাথে তুই কতদিন ঘোরাবি আমাকে? তুই তো বললি তুই দিয়ে দেবো, তুই তো আজ 3 মাস ধরে বলছিস দিব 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 দিব। কতদিন বল? একটা মানুষ একে দিব লাই, তোমাকে দিব লাই, আরেকজনকে দিব লাই। জামাটা চাই চাই দিয়েছে, জুতা কিসের জন্য দিচ্ছে না? জুতাটা কিনতে আমার টাইমে টাকা লাগেনি আমার বাপের। যদি ঘিন্না লজ্জা থেকে থাকে নেক্সট ডে আমার জুতা নিয়ে তারপরে আসবি। টাকা পয়সা থাকলে জুতা কিনে পড়বি।
ভাই সেম সেম বাট ডিফারেন্ট, দুইটার কিন্তু হর্স পাওয়ার আছে। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
प्यारी समझ गई।
আমি কিন্তু একটা জিনিস বুঝি না, এদের টিকটক শিখালো কেডা আর ফোনই বা দিল কেডা, আর এর মনে এত কষ্ট দিলই বা কে ভাই?
এতদিন পরে কিন্তু গানটা হালকা পরিপূর্ণ পেলো। তেঁতুল গাছের পেতনি তেঁতুল গাছে থাকবে, হালায় মাঠে কি করে?
তেঁতুল গাছের পেতনি আমায় দেখলে কেমনে পেট পেটকায়, ভালোবাসা বদন জোরে আমার দিকে তাকায়।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
আর যাই হোক ভাই, বিয়েটা তো যে কোনো পরিস্থিতিতেই করতে হবে, কারণ সামনে ঈদ আসতেছে, সিঙ্গেল একদম থাকা যাবে না। এখানে তো দেখতে পারছি একটা নাগিনকে বসে আনার জন্য দুইটা সাপুড়ে চলে আসে, তাহলে ভাবতে পারছো নাগিনের কত জোর।
আমি ক্লাস 2 থেকে একজনকে ভালোবাসছি, আবার 5 থেকে একজনকে ভালোবাসছি, আবার 6 থেকে একজনকে ভালোবাসছি, ইন্টারমিডিয়েটে একজনকে ভালোবাসছি। আবার যখন অ্যাকাউন্টিং মাস্টার্স পড়তাম জগন্নাথে, তখন বাসছি আর একজনকে ভালো। এটার শেষে আবার বিয়ে করছি, বিয়ের পর আবার দুইজনকে ভালোবাসছি।